আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম একটা সাইক্লোন মডেল গাড়ি, নতুন মডেল কমপ্লিট করা হচ্ছে। সেটা আজকে রং টং করে কমপ্লিট করে ঢোল স্টার দেওয়ানো হয়েছে। উপরের সব কিছু চেক হচ্ছে, ধান মাড়াই করার জন্য সব কিছু ঠিক আছে কিনা। আপনারা দেখতে থাকেন। আমাদের কোম্পানির নাম হচ্ছে জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটার ইঞ্জিন হচ্ছে চাংফা চল্লিশ, নিচের শেল আছে, গিয়ার বক্স আছে, হামকো কোম্পানির ব্যাটারি, সারা বাংলাদেশ পাবেন ব্যাটারি হামকো কোম্পানি। ওই যে দেখেন নিজের শেল। আর এটাতে হচ্ছে ডবল নেট, একটা ভিজা ধান মারার জন্য, শুকনা ধান মারার জন্য ডবল নেট। আর এটা হচ্ছে সাইক্লোন, ওই জন্য এই যে পিছনে একটা ফ্যান বাতি। সব কিছু শেষে আমরা এখন দেখব গাড়িটা কোম্পানি থেকে বের করা হচ্ছে। এখন গাড়িটা রাস্তায় চালানোর জন্য সব কিছু ঠিকঠাক আছে কিনা চেক করা হবে। আপনারা দেখতে থাকেন, দেখানো হবে। গাড়ি এটা যাবে হচ্ছে গোবিন্দগঞ্জ। আপনাদের যাদের গাড়ি নিতে ইচ্ছুক স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন অথবা জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে চলে আসবেন। গাড়িটা এখন রাস্তায় নেওয়া হচ্ছে টাল দেওয়ার জন্য, সব কিছু ঠিকঠাক আছে কিনা। রাস্তায় জামের জন্য দেরি করা হচ্ছে। এই যে এখন টাল দিতে চলে যাবে। আপনাদের যাদের গাড়ির প্রয়োজন যোগাযোগ করে কোম্পানিতে এসে তারপরে কোম্পানি দেখে তারপরে গাড়ি অর্ডার দিবেন। গাড়ির ব্রেক চেক করা হচ্ছে, ব্রেক ঠিক আছে কিনা। এই যে ব্রেক একশো একশো আছে। যাবে এখন টাল দিতে। টাল দিতে অনেক দূরে যাওয়ার জন্য ভিডিওটা একটু স্কিপ করা হবে, আপনারা সবাই দেখতে দেখেন। গেছে দেখেন, ওই যে অনেক দূরে চলে গেছে। এরপরে আমরা দেখব টাল দিয়ে ফিরে আসা। আপনারা দেখতে থাকেন, সব কিছু দেখাবো গাড়ি ডেলিভারি যাওয়া পর্যন্ত। ওই যে টাল দিয়ে আসলো, সব কিছু ঠিকঠাক আছে আশা করা যায়, সব কিছু ঠিকঠাক আছে। এখন এটা গাড়ি গোবিন্দগঞ্জ চলে যাবে, গাড়িওয়ালা ভাইরা নিয়ে চলে যাবে এটা।
এই যে দেখেন, এটা তিন বেল দেওয়া আছে নিচে, উপরে ঢোল ঘোরানোর জন্য বেল দেওয়া আছে। এখন সবকিছু শেষে এনারা গাড়ি নিয়ে চলে যাবে। ওই যে টুল দেওয়া আছে, একটা আলাদা নেট দেওয়া আছে গাড়ির সাথে। এখন গোবিন্দগঞ্জের উদ্দেশ্যে চলে যাবে, রওনা দিবে। ওই যে গাড়িওয়ালা ভাই গাড়িতে চড়ছে। আপনাদের গাড়ির প্রয়োজন হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি কোম্পানিতে এসে কোম্পানি দেখে তারপরে গাড়ি অর্ডার দিবেন। উল্টাপাল্টা জায়গায় গাড়ি অর্ডার দিলে, সব কোম্পানিতে গাড়ি অর্ডার দিলে গাড়ি আপনারা নাও পেতে পারেন, ওই জন্য যোগাযোগ করে আসবেন। গাড়িতে গিয়ার লাগানো আছে একটা, যারটা তিনটা গিয়ার, পিছনে একটা সামনে দুইটা। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখন শেষ হবে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গাড়ি নিতে ইচ্ছে হলে জাহিরুল জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে চলে আসবেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখন চলে যাবে গোবিন্দগঞ্জের উদ্দেশ্যে, রওনা দিয়ে দিছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। গাড়ি গাড়ির প্রয়োজন হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।